হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি নতুন করে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের এই ফুল ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আমার এই ভিডিওটি আমি করেছি হচ্ছে চব্বিশ তারিখে শুক্রবার, আর শুক্রবার সকাল থেকে ভিডিওটি শুরু করে দিয়েছি। এখানে আমার আব্বু রেস্টুরেন্ট থেকে আমাদের জন্য সকালে নাস্তা পাঠিয়ে দিয়েছেন। তো এই তো পরোটা ছিল, ডাল ভাজি, আর ছিল হচ্ছে সাথে সালাদ। তো এরকমভাবে মাঝে মাঝে আব্বু আমাদেরকে সকালে নাস্তা মানে বাইরে থেকে নিয়ে আসার পরে আমাদেরকে ফোন দেয়, তারপর আমরা নিচে গিয়ে নাস্তাটা বা যে কোনো খাবারই মানে আসার সময় আব্বু নিয়ে আসে, তো ফোন দেয়, তারপর আমরা নিচে গিয়ে খাবারগুলো নিয়ে আসি। তো এখন হচ্ছে বাজে প্রায় আটটা পনেরোর মতো। তো সবাই তো ঘুমাচ্ছে যেহেতু শুক্রবার, আর যেহেতু সকাল সকালে আব্বু একটু মানে হাঁটে সকালবেলা, তো হাঁট হাঁটতে গিয়েছিল, তো হাঁটার থেকে আসার সময় আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। আর এই তো এখন আমি নাস্তাটা খেয়ে নিচ্ছি।
এই গরম গরম নাস্তাটি খুবই ভালো লেগেছিল, আর কি বলবো, স্বাদটাও ছিল অন্যরকম। তো এগুলো হচ্ছে মানে রেস্টুরেন্ট থেকে যেহেতু আনা, আর এই রেস্টুরেন্টের মতো এরকম খাবার খেতে কিন্তু মানে মাঝে মাঝে খেতে কিন্তু ভালোই লাগে। আর এই তো একটু সালাদ খাচ্ছি, একটু কাঁচামরিচ একটু এভাবে করে আর কি খেয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমার খাওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি চুলাতেই আর কি দুধ চা বসিয়ে দিয়েছিলাম। তো সব সময় আমি পরোটা খাওয়ার পরে অল্প একটু পরোটা রেখে দিই চা দিয়ে আর কি ভিজিয়ে খাওয়ার জন্য। তো এখনও সেই কাজটাই করলাম। তো এখন গরম গরম দুধ চা দিয়ে আমি একটু পরোটা ছিঁড়ে রেখে দিয়েছি, তো সেটাকে এখন আমি ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে সকালের নাস্তাটা খুবই মজা করে খেয়েছি। তো এই তো এখন চাটা খাওয়া হয়ে গেলে আমি এখন ঘরের কাজকর্ম মানে চলে যেতে হবে, যেহেতু প্রচুর কাজ আছে ঘরে আমার। আর যেহেতু শুক্রবার, আর শুক্রবার মনে হয় একটু দিনটা তাড়াতাড়ি চলে যায়, আর সম্পূর্ণ কাজই করতে হয়। শুক্রবারের মনে হয় আমার অন্যান্য দিনের চাইতে শুক্রবারের কাজের চাপটা একটু বেশিই থাকে।
তো নাস্তা খাওয়ার পর বেশ কিছুক্ষণ একটু ক্যামেরাটা অফ ছিল, তো অফ ক্যামেরাতে আমি অন্যান্য কাজ করে নিয়েছি। এখন সবাই ঘুম থেকে উঠেছে। এখন আমি আমার এই বেডরুমের এই বেডশিটটাকে সুন্দর করে একটু টেনে টুনে আর কি গুছিয়ে নিচ্ছি। বেডরুমে বেডশিট যদি গোছানো থাকে বা বেডটা যদি খুবই পরিপাটি হয়ে থাকে তাহলে মনে হয় পুরো ঘরটাই কিন্তু একদমই পরিপাটি হয়ে আছে। আর এর জন্য সবসময় চেষ্টা করি বেড মানে ঘরের মধ্যে বিছানাটাকে সবার আগে গুছিয়ে রাখার জন্য। আর বিছানার মধ্যে যখন আমরা চাদরটা বিছাই তো একদিক দিয়ে দেখা যায় কুঁচকে থাকে আর এক দিক দিয়ে সোজা থাকে, তো এরকম করলে কেমন যেন লাগে আমার কাছে, মানে পুরোপুরি একদম টান টান থাকলে সেটা দেখতেও সুন্দর লাগে। আর এর জন্য সুন্দর করে একটু টান টান করে চাদরটাকে একটু ঠিকঠাক করে দিলাম আর সুন্দর করে একটু ঝেড়েও দিলাম। তো এই তো বিছানা ঝাড়া হয়ে যাওয়ার পর আমি এখন রুমটাকেও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের প্রতিদিনই কিন্তু ঘুরে ফিরে একই রকম কাজ থাকে। সকালে ঘুম থেকে উঠে এই তো নাস্তা তৈরি করা, নাস্তা খাওয়া, তারপর হচ্ছে ঘর বাড়ি গোছানো, দুপুরের একটা লাঞ্চ তৈরি করা, তারপর সন্ধ্যায় নাস্তা রেডি করা, আবার রাতের জন্য ডিনার তৈরি করো। তো ঘুরে ফিরে দেখা যায় আমাদের সবারই কিন্তু একই রকম কাজ থাকে ঘরে। তো যাই হোক, এখানে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু আমাদের একটি স্পেশাল ডে। তো পঁচিশে মে হচ্ছে আমাদের ম্যারেজ ডে। আর পঁচিশে মে যেহেতু শনিবার পড়েছে, তো যেহেতু শুক্রবার হচ্ছে চব্বিশে মে ছিল, তো শুক্রবারই আর কি যেহেতু বাসায় সবসময় একটু ভালো কিছু রান্না করি, তো ভাবলাম আজকে না হয় একটা কিছু মানে হাজব্যান্ডকে একটু মানে কি বলে মানে একটু সারপ্রাইজ দেই। এজন্য ভাবলাম যে এখানে একটা থালা তৈরি করব। আর দেখা যায় বাচ্চাদের নিয়ে হাজব্যান্ডকে নিয়ে একসাথেই খাবো। আর এর জন্য এখানে আস্ত মুরগির একটা দুরুস রান্না করেছি, সাথে রোস্ট একসাথে আর কি করে রান্না করে নিয়েছি আর কি। তো এই তো এগুলো হচ্ছে আমার আজকে দুপুরের ছিল রান্না বান্না। তো এই তো আমি এখানে জালি কাবাবগুলোকে ভেজে নিয়েছি। আর যে থালাটা আমি রেডি করব আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে একটা বড় একটা থালা ছিল আর একটা ছোট্ট একটা থালা ছিল, আর পাশে এখানে আমি আলু নিয়ে ভেজে নিয়েছি। তো আমার বাসায় আলু ছাড়া কোনো তরকারি হয় না, আর এই আলু দিয়ে যেন আলুর যেন ওরা মানে মিস না করে, আর এর জন্য ভাবলাম যে আলু নিয়ে তৈরি করি, মানে বেগুনি দিয়ে যেহেতু আমরা বেগুনি তৈরি করি এটাকে সেম ঠিকইভাবে আমি আলু দিয়ে আর কি বেসনে ডুবিয়ে নিয়েছি। আর এরপরে এটার নাম হচ্ছে আলুনি। যাই হোক, এখানে কিন্তু আমি আস্ত মুরগির দুরুসটা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। পাশেই উপর দিয়ে কিন্তু আমি একটু করে রোস্টের ঝোলটাও আমি দিয়ে দিচ্ছি।
তো এরকম করে কিন্তু দেখা যায় মাঝে মাঝে ফ্যামিলি সবাইকে নিয়ে কিন্তু একটু সারপ্রাইজ দেওয়া যেতেই পারে। বাচ্চাদের বার্থডেতে বা ম্যারেজ ডেতে কিন্তু এভাবে করে একটা থালা মানে বানিয়ে নেওয়া যেতেই পারে। তো ভাবলাম আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে যেহেতু বাসায় ভালো কিছু রান্না করি আলহামদুলিল্লাহ সব সময়, তো যেহেতু চব্বিশ তারিখ ছিল মানে পঁচিশে মে হচ্ছে আমাদের ম্যারেজ ডে ছিল, ভাবলাম না হয় একদিন আগেই এই খাবারটা তৈরি করে ফেলি এ আর কি। আর এই তো এখন সুন্দর করে আমি প্লেটটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি পোলাও দিয়ে দিলাম চতুর্পাশে, তো মাঝে আস্ত মুরগি দুরুসটাও দিয়ে দিলাম। আর এর চারপাশে আমি জালি কাবাব সুন্দর করে আর কি সাজিয়ে নিচ্ছিলাম। এভাবে আস্তে আস্তে করে প্রত্যেকটা আমি সুন্দর করে সাজিয়ে নিব এরকম করে। তারপরে এখানে আমি একটু ডিমও সুন্দর করে আমি কেটে রেখেছি ডিজাইন করে ফ্লাওয়ারের মতো করে, তো ডিমগুলোকেও এখন আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এই আস্ত মুরগি দুরুসের পেটের ভিতরে একটা আস্ত ডিম দিয়ে <laughs> দিব, এতে করে দেখতে ভালো লাগবে। আর এই আলুনিগুলোকে সুন্দর করে আমি চতুর্পাশে এভাবে একটু সাজিয়ে দিচ্ছি। তো এই তো এখন সুন্দর করে প্লেটটাকে আলুনি দিয়ে চতুর্পাশে আমি একটু সাজিয়ে টাজিয়ে নিচ্ছি। আর এই তো কাঁচামরিচগুলোকেও একটু সুন্দর করে দিয়ে দিচ্ছি এভাবে ডিমের মাঝখানে আর কি কুসুমের মধ্যে আর কি গেঁথে দিচ্ছি। আর পাশে আমি কিছু শসা এভাবে চাক করে কেটে নিয়েছি, মানে একটু সাজানোর জন্য। আমরা যেহেতু সবসময় কাসুন্দি দিয়ে সালাদ করে খাই, ঝুরি করা সালাদ, এই জন্য ভাবলাম এভাবে না খাওয়া করে দেয় আর কি। তারপরে তো আমার থালাটা রেডি হয়ে গিয়েছে। এখানে রেদওয়ান ও একটু পিকচার তুলে নিচ্ছিল, আর এখানে আমিও কিছু পিকচার তুললাম থাম্বনেলের জন্য, পাশাপাশি একটু ভিডিও করে নিলাম। তো এই তো হয়ে গেল আমার আজকে এই সুন্দর একটা দিনের জন্য এই তো সুন্দর সারপ্রাইজ। তো এই তো এখন আমরা সবাই খাবারটাকে খেয়ে নিব। তো খাবারটা আবার খাওয়ার সময় আর তেমন কোনো ভিডিও করা হয়নি। তো এখন আমরা ছাদে চলে এসেছি। আমি আমার প্রিভিয়াস ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি নার্সারি থেকে কিছু মাটি কিনে নিয়ে আসছি। তো এই তো এখন সেই মাটিগুলোকে আমি সুন্দর করে তো এই আপাটাকে আমি খবর দিয়েছিলাম, তো উনি যখনই খবর দিই উনি এসে পড়ে। তো টুকিটাকি দেখা যায় যখন ডিপ ক্লিন করি তখন ওনাকে দিয়ে সব কিছু কাজ করাই। তো আজকে যেহেতু গাছ লাগাবো ভাবলাম যে ওনাকে দিয়ে না হয় আমার সাথে একটু হেল্প করুক এই আর কি। তো এই তো ছাদে চতুর্পাশে একটু ভিডিও করলাম, আর ওয়েদারটাও খুব মানে ছিল খুব ভালো সুন্দর আর কি।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু আমাকে লাইক কমেন্টস করে জানাতে পারেন। আর নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।